পৃথিবীর সম্পর্কে অনেক অবাক করা তথ্য আছে যেগুলো আমাদের অজানা বা কম জানা। পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে কমছে। প্রতি একশো বছরে দিন প্রায় এক দশমিক সাত মিলি সেকেন্ড করে লম্বা হচ্ছে, অর্থাৎ কোটি বছর পরে একদিন আরো বড় হবে। পৃথিবীর ভেতরে স্বর্ণের ভান্ডার আছে। বিজ্ঞানীরা অনুমান করেন পৃথিবীর কেন্দ্রে এত স্বর্ণ আছে যে যদি তা সব বাইরে আনা যেত তবে পুরো পৃথিবীকে আধা মিটার পুরু করে ঢেকে দিত। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরের এই খাতটি প্রায় এগারো কিলোমিটার গভীর। সেখানে মাউন্ট এভারেস্ট বসালেও সেটিও পুরোপুরি ডুবে যাবে। চার, পৃথিবীর বায়ুমণ্ডলে শুধু অক্সিজেন নেই। আমরা মূলত নাইট্রোজেন শ্বাস নেই আটাত্তর পার্সেন্ট, অক্সিজেন মাত্র একুশ পার্সেন্ট, বাকি অংশ আর্গন, কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য গ্যাস। চাঁদ ধীরে ধীরে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে প্রায় তিন দশমিক আট সেন্টিমিটার দূরে সরে যায়। কোটি বছর পরে দিনরাত ও জোয়ার ভাটা বদলে যাবে। অ্যান্টার্কটিকার সত্তর পার্সেন্ট মিঠা পানি বরফে বন্দী। পৃথিবীর অধিকাংশ মিঠা পানি হিমবাহে জমে আছে, অথচ মরুভূমি ও শুষ্ক অঞ্চলে মানুষ পানি সংকটে। পৃথিবী পুরোপুরি গোল নয়, পৃথিবী আসলে সামান্য চ্যাপ্টা, বিষুবরেখায় ব্যাস মেরুর চেয়ে বড়। এজন্য পৃথিবীর মাধ্যাকর্ষণও সর্বত্র সমান নয়। আমাদের দেহে থাকা লোহা এসেছে নক্ষত্র থেকে। সুপারনোভা বিস্ফোরণে সৃষ্ট ধাতুগুলো থেকেই পৃথিবী গঠিত হয়েছে, তাই বলা হয় আমরা তারকার ধুলো। পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা লিবিয়ায় রেকর্ড হয়েছিল উনিশশো বাইশ সালে প্রায় আটান্ন ডিগ্রি সেলসিয়াস, আর সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা অ্যান্টার্কটিকায় প্রায় মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর ভেতরের কেন্দ্র সূর্যের পৃষ্ঠের মতোই গরম। কেন্দ্রের তাপমাত্রা প্রায় চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের বাইরের স্তরের তাপমাত্রার চেয়েও বেশি।